Tata. Welcome back to my channel Muskan Mousom vlog. সকাল হয়ে গেছে, আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। এই যে চা করেছে, চা বসিয়েছি। আর মৌ তো সকাল সকাল স্কুলে চলে গেল, আর আমি চা বসিয়েছি। চা নিয়ে সব জলের বোতলগুলো সাবান দিয়ে মেজে এখন পরিষ্কার করে ধুচ্ছে, ধুয়ে বোতল ভরছে। আমি চলে এসেছি। আর Tuba, Tuba good morning, Tuba
এই বাথরুমের জুতোটা কে নিয়ে?
good morning করো, গুড মর্নিং, গুড মর্নিং করো,
গুড মর্নিং বলো। বাবা খুব ঘুরিয়ে দাঁড়াচ্ছে।
একদিন বলবে, রোজ বলতে বলতে একদিন গুড মর্নিং বলবে।
গুড মর্নিং করো,
Thank you.
Good morning.
Good morning.
তো মুস্কানের বাবা সকাল সকাল এনেছে পরোটা, যেটা আমি চা দিয়ে খাবো, তরকারি দিয়ে ভালো লাগছে না। তো চাটনি পরোটাগুলো বের করো, গরম গরম পরোটা
গরমা গরম পরোটা, বাবা আগুন তো,
নাও, নাও নাও নাও,
লাচ্চা পরোটা,
লাচ্ছা। আর এখানে কি সুন্দর কেক এনেছে, কেকটা খুব সুন্দর।
পরোটা।
মৌ একটা খেয়ে গেছে, তো মৌ খেয়ে বলেছে মৌ মুস্কান খুব একটা ভালো না।
মৌ বলেছে মানে তেমন ভালো না। তুই এ জিজ্ঞেস করছে কি
এটা কত নিয়েছে গো? পঞ্চাশ টাকা। কি সুন্দর সাজানো না?
পড়ে যাবে কাগজটা, সরা, পড়ে যাবে।
নে মুস্কান নে, এই যে তুবার নে, চাটনি তুবার নে।
আজ থেকে মুস্কান এই চাপে চা খাবে?
তো চাটনি চা না না একজন এক টাকা।
মুস্কান একদম দুজনে দুটো কাপ তো মুস্কান।
এটা এখন নাও না, পরোটা নাও, নিয়েছো?
চলছে।
ভালো লাগছে, ভালো লাগছে?
লবণ লবণ
হ্যাঁ দেখো ভালো লাগছে,
লাগছে, লবণ লবণ।
লবণ লবণ লাগছে তোমার? না ভাত খেতে বললে লবণ কম বলো। তো পরোটা দিয়ে চা খেতে আমার খুব ভালো লাগে, তরকারি দিয়ে একদম ভালো, সকালবেলা তরকারি তো আমার একদম ভালো লাগে না।
সবজি সবজি।
বুঝলি?
আমি এখন একটু ফোন ঘাঁটতে বসেছি, কারণ অনেকক্ষণ পড়েছি আর ভালো লাগছে না আর এখন। তো ঘাঁটতে বসেছি। আমি এক গাদা ম্যাগি গিলেছি একটু আগে, কারণ আমার প্রচণ্ড খিদে পাচ্ছিলো। তাও এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। আমি ভাবলাম একটু পরেই ভাত খেয়ে নেবো, কিন্তু আমার এত খিদে পাচ্ছিলো যে আমি ম্যাগি করে খেয়ে নিয়েছি। আর আমি এখন একটু ফোন ঘাঁটতে বসেছি, কারণ আমি পরে পড়তে বসবো। একটু আগে পড়ে পড়ে উঠেছি, ভালো লাগছে না।
দুপুর হয়ে গেছে দুটো পনেরো। আর মুস্কান আর মৌসাম কালকে বিরিয়ানি খেতে বসেছে। বিরিয়ানি অনেক ছিল, তো মুস্কানের মাথা দেখো কী অবস্থা। আলটা ছিল চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ ছিল, ওটা খাচ্ছে। মুস্কানের পাপা নামাজ পড়ছে, তো একসাথে আসছে। চা করে এনেছি আর বিস্কুট।
এবার খাবো।
মুস্কানের পাপা, মুস্কানের পাপা এই মৌ, এই মৌ কি বিস্কুট খাবে তুমি?
Good evening, good evening.
মৌ ডাল ভাজা খাচ্ছে।
তো চাটা খাই। মুস্কান কই? মুস্কান ওদের নিমকি নিয়ে শেষ হয়ে গেছে না?
মুস্কান কি করছে?
এটা বিস্কুট।
মুস্কানের ওই হাল চুলের।
বাবারে কি অবস্থা
দেখা না কেন তুমি কি যা তা।
ও ঘুমাচ্ছিল, উঠে এসছে। চেয়ারে বস।
চা খেয়ে যা মুস্কান।
যা নাকি।
তো চা তো খেয়ে নিলাম, এখন আমি যাচ্ছি পড়তে। তো আমি এখন পড়তে যাই, এখন প্রচণ্ড ঠান্ডা লাগছে, তাই জন্য জ্যাকেটটা।
কালকে থেকে এক্সাম।
কাল থেকে এক্সাম, অনেক চাপ অনেক চাপ।
তুমি তো গড়িয়ে যাচ্ছ, সবজি আনবে নাকি?
সবজি নেই? সবজি আছে তো মনে হয়।
না ফুলকপি, ফুলকপি এনো না একটা।
আচ্ছা, একটা হয়ে যাবে।
বড় হলে আনবে একটা, ছোট হলে দুটো আনবে।
হুম।
ধনে পাতা আর ফুলকপি।
এই আমার মেয়ে চাষা করবে।